হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমার সামনে আপনারা বেশ কিছু মডেল দেখতে পাচ্ছেন, যেখানে Motorola আছে, Honor আছে, Redmi আছে, Poco আছে এবং লো বাজেটের মধ্যে কিন্তু সিম্ফনির ফোনও আছে। তো আমি এই ফোনগুলোর বেসিক ইনফরমেশন এবং মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে মার্কেটে বর্তমানে প্রত্যেকটা আনঅফিসিয়াল সেটের প্রাইস একটু বেশি, কিন্তু আমি মার্কেটে সব থেকে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। বিশেষ চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো Motorola G twenty four power. আর এই Motorola G twenty four power Motorola মধ্যে সবথেকে হট সেলিং একটা প্রোডাক্ট, যেটা মার্কেটে সব থেকে বেশি চলে বাজেটের মধ্যে। যেমন দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর এবং সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, সাথে ট্রান্সপারেন্ট কাভার ফ্রি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটাতে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস দিব। মার্কেটে কিন্তু প্রাইস বেড়েছে, তারপরেও মার্কেট থেকে সেরা প্রাইস থাকবে। যারা আট একশো আঠাশ নেবেন তাদের জন্য মাত্র ষোলো হাজার দুইশো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায়। বর্তমান মার্কেটে কিন্তু আট একশো আঠাশের প্রাইস হচ্ছে ষোলো হাজার সাতশো আটশো টাকা, কিন্তু আজকে আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র ষোলো হাজার তিনশো টাকায়। চার একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো টাকায়। বেস্ট একটা ফোন। আমি বলবো যারা ভাবছিলেন Motorola G twenty four power নেবেন, এটা কিন্তু মার্কেটে খুবই ক্রাইসিস, একদমই অ্যাভেলেবেল আসে না। আমাদের স্টকে আরও কিছু প্রোডাক্ট এসেছে, এজন্য আমরা কিন্তু ভিডিও করছি। তো এই প্রাইজে যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন অথবা আমাদেরকে কুরিয়ারে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো নাম্বারটিতে আপনি যোগাযোগ করতে পারবেন। তো নেক্সট আমি আপনাদেরকে দেখাবো হনরের মধ্যে বর্তমান বাজারের সব থেকে হট সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে এক্স নাইন বি। আর এই এক্স নাইন বিতে কিন্তু silver colour, black colour, orange colour তিনটা কালারই অ্যাভেলেবেল। কার্ভ স্ক্রিনের phone, Snapdragon six gen processor, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার আটশো এমএচ এর ব্যাটারি, মানে চার্জ কিন্তু খুবই বেশি থাকবে। থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিংও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু আজকে আমি মার্কেটের সেরা প্রাইস দেবো। আমার কাছে কিন্তু হিউজ স্টক আছে। যারা আট দুইশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আমাদের স্পেশাল প্রাইস একত্রিশ হাজার চারশো নব্বই টাকা এবং বারো পাঁচশো বারো আমাদের কাছে পেয়ে যাবেন তেত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। কি বলবো, এটা কিন্তু মার্কেটে যেমন খুব বেশি চলছে, আর আমি কিন্তু মার্কেট থেকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা ভাবছিলেন এক্স নাইন বি নেবেন তারা কিন্তু এই প্রাইস আমাদের শপ থেকে নিতে পারেন। প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো রেডমির মধ্যে জাতীয় ফোন রেডমি নোট থার্টিন। আর এটা জাতীয় ফোন হওয়ার কারণ হচ্ছে বাজেটের মধ্যে এই ডিভাইসটাতে আপনি কি চান সবই আছে। ডুয়াল স্পিকার, স্ন্যাপড্রাগন প্রসেসর, একশো আট megapixel camera, in display fingerprint, super AMOLED display, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, আট দুইশো ছাপ্পান্ন, কি চান এ টু জেড সবই পাবেন। প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন রেডমি নোট থার্টিন।
তো এই নোট থার্টিনে কিন্তু আমাদের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্ট কিন্তু পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল। তো নেক্সটে কিন্তু আরও একটা জনপ্রিয় ডিভাইস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে রেডমি টুয়েলভ। এটাও কিন্তু মার্কেটে খুব বেশি চলছে, কারণ G eighty five G eighty এইটের প্রসেসর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই সুন্দর এবং গরিলা গ্লাস পিছনে আছে, টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং এবং ক্যামেরার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকে আমরা দিচ্ছি চোদ্দো হাজার দুইশো নিরানব্বই টাকায়। প্রাইসটা কিন্তু খুবই ভালো প্রাইস। প্রাইস অবশ্য আগে কম ছিল, কিন্তু একটু বেড়েছে মার্কেটে, এখন প্রাইস চলে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর আমরা কিন্তু দিচ্ছি চোদ্দো হাজার দুইশো নিরানব্বই টাকায়। তো যারা এই ইনঅ্যাক্টিভ এবং সিলপ্যাক প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই রেডমি বারো এটা কিন্তু দেখতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট এবং লংজিবিলিটির ক্ষেত্রে আমি বলবো এটা বেটার একটা ডিভাইস। তো আরও কম বাজেটের মধ্যে আপনাদেরকে আরও একটি ফোন দেখাবো। যারা অনেকে আমাদেরকে কল করেছেন পোকো সি সিক্সটি ফাইভের জন্য, কম বাজেটের মধ্যে এটা খুবই ভালো ফোন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি এইটি ফাইভের প্রসেসর, আর লুকিংটা কিন্তু খুবই সুন্দর, পিছনে matte finishing, side mounted fingerprint. আজকে দিচ্ছি মাত্র তেরো হাজার দুইশো নিরানব্বই টাকায়। ছয় একশোটা জি এইটি ফাইভ দিয়ে পাচ্ছেন মাত্র তেরো হাজার দুইশো নিরানব্বই টাকায়। প্রোডাক্ট কিন্তু সিল প্যাক ইনঅ্যাক্টিভ। যারা ভাবছিলেন পোকো সি সিক্সটি ফাইভটা চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু সুবর্ণ সুযোগ। মার্কেটে একদমই খুবই ক্রাইসিস, আমাদের কাছে আপনারা পাবেন এবং আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। তো তারপরে আরও একটি জনপ্রিয় ডিভাইস দেখাবো, সেটি হচ্ছে রেডমি নোট টুয়েলভ। এটাও কিন্তু এক সময়ের জাতীয় ফোন। ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, super AMOLED display, Snapdragon six eighty ফাইভের প্রসেসর, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আজকে আমরা দিচ্ছি সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। আমাদের কাছে এসে অনেকেই এটা খুঁজে থাকেন, কিন্তু মার্কেটে কিন্তু এটা এখন অ্যাভেলেবেল আসে না। আমাদের স্টকে কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। ছয় চৌষট্টি সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায় ইনঅ্যাক্টিভ সেট আমাদের শপে পেয়ে যাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো রেডমি তেরো। রেডমি তেরো কিন্তু মার্কেটে আনঅফিসিয়ালি আসেনি, কিন্তু অফিসিয়ালটাতে আমরা কিন্তু হিউজ ডিসকাউন্টে দিচ্ছি। অফিসিয়াল ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস কিন্তু আঠারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। এক হাজার টাকার ডিসকাউন্ট পাবেন এবং এটার মধ্যে আট একশো আঠাশের প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি আঠারো হাজার নয়শো নব্বই টাকায়। তো যারা ভাবছেন রেডমি থার্টিনটা দরকার বা নিতে চান তাদের জন্য অফিসিয়াল ডিভাইস শোরুম থেকে নিলে যে ফ্যাসিলিটিস পাবেন সেম একই ফ্যাসিলিটিস, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ওয়ানপ্লাসের মধ্যে আমি আপনাদেরকে একটা ডিভাইস দেখাবো, সেটি হচ্ছে N thirty S E. Last update, যেটা একদম কম দামের মধ্যে লাস্ট এসেছে, এটা হচ্ছে এন থার্টি এসই, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটাতে আপনি পাবেন MediaTek seven zero two five processor. তো প্রসেসরের দিক থেকে এটা খুবই ভালো একটা ফোন। চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted fingerprint, আর এটার প্রাইস কিন্তু ষোলো হাজার টাকা অফিসিয়ালি, আমরা কিন্তু দিচ্ছি মাত্র পনেরো হাজার চারশো টাকায়। ছয়শো টাকার ডিসকাউন্ট অফিসিয়াল প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু আপনারা কাস্টমার কেয়ার থেকে পেয়ে যাবেন। তো আরও কম বাজেটের মধ্যে আমি আপনাদেরকে কিছু ফোন দেখাবো। আমাদের কাছে এসে অনেকে চেয়ে থাকেন একটু র্যাম রোম বেশি হবে, প্রাইস একটু কম হবে, তাদের জন্য কিন্তু আমি একটা ডিভাইস নিয়ে আসলাম। একটু দেখেন খেয়াল করে, পিছনে গরিলা গ্লাস, লুকিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, বাউন্ডারি ফিনিশিংগুলোও কিন্তু অসম ডিজাইন। এটাতে আপনি পাবেন, এটার মডেলটা একটু বলি, এটা হচ্ছে সিম্ফনি জেড সিক্সটি প্লাস। আর এই Z sixty plus official device, এক বছরের ওয়ারেন্টি আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র এটার প্রাইস কিন্তু আমরা আজকে একটা সেরা প্রাইস দিব। অফিসিয়াল ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাবেন মাত্র দশ হাজার নয়শো টাকায়। প্রাইস কিন্তু অফিসিয়ালি এগারো হাজার তিনশো টাকা, কিন্তু আমরা চারশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দশ হাজার নয়শো টাকায়। আপনি যদি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, যেমন আইটেল, টেকনো, তাহলে কিন্তু এটা বেস্ট ডিভাইস হবে। ছয় জিবি র্যামের ফোন মাত্র দশ হাজার নয়শো টাকায়, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এরপরে সিম্ফনির মধ্যে আরও একটি জনপ্রিয় ডিভাইস আপনাদেরকে দেখাবো, ইনোভা থার্টি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার সাতশো টাকায়। তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র বারো হাজার দুইশো টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। একটু খেয়াল করে দেখেন, পিছনে গরিলা গ্লাস, লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বারো হাজার দুইশো টাকা। এবং সেম ডিভাইসের মধ্যে ছয় একশো আঠাশ পাবেন এগারো হাজার দুইশো টাকায়। আমাদের কাছে এসে অনেকেই কিন্তু আরও কম দামের ফোন চেয়ে থাকেন যে গিফটের জন্য বা সাধারণ ইউজের জন্য, তাদের জন্য আমরা নিয়ে আসলাম সিম্ফনি জি টোয়েন্টি সেভেন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, প্রাইস মাত্র সাত হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি সাত হাজার আটশো টাকায়। তো অন্য অন্য ব্র্যান্ডে এই প্রাইসে পাবেন আপনারা দুই জিবি, সেখানে সিম্ফনি জি টোয়েন্টি সেভেনে পাচ্ছেন three G B RAM, thirty two G B ROM. খুবই কম বাজেটের মধ্যে এটা কিন্তু খুবই ভালো একটা ফোন হবে। আর লাস্ট আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে ইনোভা টোয়েন্টি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার দুইশো টাকা। তো এই ছিল আমার আজকের ভিডিও। এখানে কিন্তু মোটরোলা, হনার এবং রেডমি, পোকো প্রত্যেকটা মডেলে আমি কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, ঢাকাতে আসতে পারবেন না, কুরিয়ার নিতে চান, কুরিয়ারে নিতে চান, তাদের জন্য স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে। যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনি ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, Mobile Network. তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।